Hello friends, নমস্কার, কেমন আছেন? ইজি টু আর্নিং বাংলার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. তো আসুন শুরু করি আজকের ভিডিও। তো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা মেম্বারকে ভিডিওটা শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে এই গ্রোথ ড্রিম ইন্ডিয়ার যে প্ল্যান আছে সেখান থেকে আর্নিং করা যায়, ডেফিনেটলি আর্নিং করা যায়। তো চলুন আমি আপনাদের সাথে আজকের বিষয়টা নিয়ে আলোচনা করি। তো বেসিক্যালি হচ্ছে যে কয়েকজন মানুষ কমেন্ট করেছে যে এই গ্রোথ ড্রিম ইন্ডিয়ার যে প্ল্যান আছে সেটা কি শুধুমাত্র india থেকেই করা যাবে নাকি আদার্স কান্ট্রি থেকেও করা যাবে। তো আমি বলবো আদার্স কান্ট্রি থেকে করা যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার পুরো টোটাল ট্রানজ্যাকশন india থেকেই করতে হবে। যদি আপনার ইন্ডিয়াতে সেরকম বিশ্বাসী মানুষ থাকে যার মাধ্যমে আপনার ডিপোজিট এবং উইথড্রল করতে পারবেন, তো আপনি সেখান থেকে ডেফিনেটলি করতে পারেন। কারণ আপনি ইন্ডিয়ার বাইরে কোথা থেকে ডিপোজিট করতে পারবেন না, আর ইন্ডিয়ার বাইরে কোথা থেকে আপনি উইথড্রল করতে পারবেন না। তো আপনি টিম বানাতে পারবেন, টিম মেকিং করতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাড দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু উইথড্রল আর ডিপোজিট আপনাকে ইন্ডিয়ান যে পেমেন্ট গেটওয়ে আছে তার মাধ্যমেই করতে হবে। তো ধরুন আপনার চেনা পরিচিত একজন ইন্ডিয়াতে থাকে যে আপনার সাথে খুব ভালো আপনার সম্পর্ক এবং আপনি তাকে বিশ্বাস করে আপনার জয়নিংয়ে যত অ্যামাউন্ট আছে আপনি তাকে পাঠাতে পারবেন এবং সে সেটাকে ডিপোজিট করে আপনার আইডিগুলো অ্যাক্টিভ করতে পারবে। তো এরকম একজন বিশ্বাসী মানুষ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবে এই প্ল্যানটা নিয়ে কাজ করতে পারবেন ইন্ডিয়ার বাইরে থেকে। তো ডেফিনেটলি এটা তো ক্লিয়ার হয়ে গেল। তো আসুন এবার আমরা দেখি যে আমাদের এই গ্রোথ ড্রিম ইন্ডিয়ার যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটাতে অনেকেই আমাকে বলছে যে দাদা ইনভেস্টমেন্ট করে আমরা কাজ করব, এর আগেও তো আমরা অনেকবার ঠকেছি, অনেক প্রবলেম আমাদের হয়েছে। তো ডেফিনেটলি কিভাবে আমরা এই সমস্ত মানে প্রবলেমগুলোর সমাধান করতে পারবো এবং আমরা কিভাবে কাজ করতে পারবো। তো ডেফিনেটলি দেখুন, একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনি আপনার জায়গা থেকে কাজ করবেন, আপনি আপনার জায়গা থেকে ইনভেস্টমেন্ট করবেন, আপনি আপনার জায়গা থেকে সমস্ত বিষয়গুলোকে দেখে নিয়ে কাজ করবেন। অ্যান্ড আমি আমার জায়গা থেকে কাজ করছি, আমার এখান থেকে সমস্ত বিষয়টা ক্লিয়ার আছে, আমার এখান থেকে সমস্ত বিষয়টা আমার জানা আছে। তো আমি আমার জায়গা থেকে কাজ করছি, আপনি আপনার জায়গা থেকে কাজ করবেন। এবার দেখুন, আমার মনে হয়েছে যে এখানে যদি আমি 10,000 20,000 ইনভেস্টমেন্ট করি তাতে আমার কিন্তু কোনো লস নেই, আমি এখান থেকে লং টাইমে বেনিফিট করে নেব। কেমন ইনভেস্টমেন্ট? আমি কোনো প্যাকেজ তো এদের নেই সেরকম যে কোনো প্যাকেজ ইনভেস্টমেন্ট হবে। তো ইনভেস্টমেন্টের প্ল্যান হচ্ছে, মানে আমি ইনভেস্টমেন্ট করছি কেমনভাবে, যেমন ধরুন আমার রেফার লিঙ্ক থেকে জয়েন করছে, তাকে আমি 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি বা আমার তরফ থেকে গিফট দিচ্ছি। তো যখন আপনি ধরুন জয়েন করলেন, আপনি আমার লিঙ্কে জয়েন করলেন আর আপনি 200 টাকা ডাইরেক্ট আমার থেকে বেনিফিট পেয়ে গেলেন, তাহলে আপনার কাছে ইনভেস্টমেন্ট পড়ে থাকলো 500 টাকা, যেটা আপনি খুব ইজিলি 10 জনকে রেফার করে আপনি রেফার আর্নিংয়ে কামিয়ে নেবেন এবং পার মান্থ ওই 10 জনের রেফার আর্নিংয়েই কিছু না হোক মাস গেলে আপনি 8 থেকে 10 হাজার টাকা কামিয়ে নিতে পারবেন। তো প্রবলেমটা কোথায় আমি তো বুঝতে পারছি না। অনেকেই ভাবছে যে দাদা প্রবলেম কোথায়, 10 জনকে আপনি রেফার করা মানে আপনি 700 টাকা তো পেয়ে যাচ্ছেন, অ্যান্ড তারপরেও যদি সেই টিমটা তৈরি হচ্ছে, তো ডেফিনেটলি আমি কালকের ভিডিওটা ভালো ক্যালকুলেশন দিয়েছি, মিনিমাম ক্যালকুলেশন, যেটা আমাকে অনেকেই বলেছে দাদা এটা তো মিনিমাম ক্যালকুলেশন, এটা তো ইজি হয়ে যাবে।
তো ইজি হয়ে যাবে বলেই তো আমি বলছি আপনাদের কাছে, ইজি আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড আপনাদের কমেন্টে যা যা বলার আছে আপনারা কমেন্টে বলুন, আর আমাকে WhatsApp করুন। আমি সব কিছু নিয়ে একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, যেখান থেকে আপনারা সমস্ত আপডেটগুলো পাবেন। আর খুব সুন্দর আরও কয়েকটা প্ল্যান নিয়ে আমি আলোচনা করছি, যদি সেগুলো নিয়ে আমি কাজ করি ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। আপনারাও ভেবেচিন্তে দেখতে পারেন যে সেখান থেকে কাজ করতে পারবেন নাকি পারবেন না। তো দেখাবো অন্য একটা ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।